বাঁচাতেই এসছি।
এখনই পুলিশ গুলো ফোন করে তো উল্টো পাল্টা মারধর দেবে, উল্টো পাল্টা যা পাচ্ছে বলে যাচ্ছে। তোমার মাথায় একটু বুদ্ধি নাই?
তুমি কোথায় আছো এখন?
আমি যাচ্ছি বললাম তো।
ঠিক আছে, তুমি, হ্যাঁ, তুমি স্টেশনে, পুলিশ স্টেশনে এসো।
আমি ব্যাঙ্গালোরে যাচ্ছি।
তুমি এলে আমি কেস তুলে দেবো। তুমি এলে আমি কেস তুলে দেবো বললাম তো।
আচ্ছা, শুধু আমি পুলিশ স্টেশন গেলে হবে তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি এলেই হবে।
আচ্ছা, শুধু আমি পুলিশ স্টেশন যাচ্ছি, তুমি কেসটা তুলে নাও।
হ্যাঁ, তুলে নাও। আর তুমি দিদির সাথে কথা বলবে? কথা বলো।
হ্যাঁ, দাও, দিদিকে দাও।
হ্যাঁ।
হ্যালো,
হ্যাঁ, বলছি কি দিদি, কেসটা তুলে নাও।
তুমি কোথায় আছো বলো?
থানায় যাচ্ছি আমি, থানায় গিয়ে।
তুমি একা এলে তো হবে না, আমার আকাশকেও চাই।
না না, ওকে আমি নিয়ে যেতে পারবো না।
কেন?
ও তো কোনো দোষ করেনি না, ফালতু ওকে কেন টানাটানি করবে?
ও দোষ করেনি? আমি কি বলেছি একবারও দোষ করেছে বা ওর ক্ষতি করব?
পুলিশ গুলো যে হারে বললো, মানে
পুলিশ তো বলবেই, পুলিশের কাজ তো পুলিশ করবেই। আমরা যখন আজকে শোনো বোন, আজকে শোনো শোনো শোনো, এক মিনিট শোনো, এটা ইয়ে করো। হ্যালো,
বলো।
আমার কথাটা তুমি মন দিয়ে শোনো। হ্যাঁ, আমার কথা হলো কি যে পুলিশ তোমাকে তো পুলিশ তো বলবেই, কারণ তোমার ফোন নাম্বারটাই গত বুধবারে কল হওয়ার পর তারপর থেকে তো তোমাকে আর ফোনে পাওয়া যাচ্ছে না।
শোনো, আমার কথা শোনো, অসুবিধা আমাকে নিয়ে, আমি যখন চলে যাবো ওকে আর টানাটানি করার দরকার নেই, কেসটা তুলে নাও।
তুমি আসো, কেস তো তুলবোই। আমি কি বলছি শুনেছো?
ও যাবে না।
তুমি আসছো?
আমি যাচ্ছি, আমি থানায় যাচ্ছি, থানায়।
তুমি থানা চেনো?
আমি চিনি, আমি চলে যাবো।
শোনো একটা কথা বলি, এটা তো পুলিশ কেস, ইয়ার্কি মারার জায়গা নয় এটা। আমার কথা হলো নাম্বার যখন আছে পুলিশকে দিয়ে ট্র্যাক করিয়ে আমরা এখন ওখান থেকে তোলাতে পারি, কিন্তু তোলাইনি কেন? এতক্ষণ ধরে সময় দিয়েছি কেন? এতক্ষণ ধরে কথা বলেছি কেন? ও এমন কথা বলছে যে আমি আগে খেয়ে নি, আমি আগে খেয়ে নি, এটা কোন ধরনের কথা? আজকে সে একটা অন্যায় করেনি, অন্যায় করেনি কি করেছে আমি বলছি না।
না যে কি দোষ করেছে।
আমি কি বলছি শুনে নাও, ভালোভাবে কথাটা রেকর্ড করো। আমি একবারও বলছি না ও দোষ করেছে, দোষ তুমি করেছো, দোষ তুমি করেছো। ও তো দোষ করেনি, তুমি দোষ করেছো। 11 বছরের সন্তান রেখে তুমি চলে এসছো।
11 বছর, 7 বছর।
ওকে, 7 বছর, সরি, 7 বছরের সন্তানকে রেখে এবং অসুস্থ সন্তানকে রেখে তুমি চলে এসছো। আমি তো আকাশকে কিছু বলছি না, আমি তোমাকে বলছি।
তাহলে ওকে এখানে টানার কি দরকার?
কেন টানার কি দরকার? তোমাকে তো নাম্বারে ফোন করলে তোমরা যদি ইনিয়ে বিনিয়ে কথা বলো, ডাইরেক্ট যদি কথা না বলো, ভালোভাবে যখন সম্মান দিয়ে, যখন ইজ্জত দিয়ে কথা বলছে, তখন তোমরা সেই সম্মানটা রাখছো না। যেই তখন দুটো ডান্ডার বাড়ির কথা হবে তখন তোমরা কথা রাখবে, এটা আবার কোন ধরনের কথা? আমরা তো পুলিশের হেল্প নিতাম না, আমরা তো পুলিশের হেল্প নিতাম না। পুলিশের হেল্পটা কেন নিলাম? যেহেতু তোমরা কোনো রকম সহযোগিতা করছো না। সহযোগিতা করলে কি কখনো কেউ পুলিশের হেল্প নেয়?
তুমি কেসটা তুলে নাও, আমি যাচ্ছি, আমি নিজে যাচ্ছি থানায়। আমাকে নিয়ে তো সমস্যা, আমি যাচ্ছি।
তোমাকে নিয়ে তো সমস্যা, তুমি তো আসবে। আকাশকে দাও, একটু কথা বলবো।
না না, ওকে দেওয়া যাবে না, ও যাবে না।
আরে আসতে বলছি না, ফোনে কথা বলাবো। তোমরা এই সহযোগিতাটা না করো বলেই তখন তোমাদের বিপদে পড়ো।
না না না, হ্যালো।
হ্যালো আকাশ, আমি তোমাকে দোষারোপ করছি না, ঠিক আছে?
হ্যাঁ বলুন। না না, ঠিক আছে।
তুমি ডিভোর্সি, শুনে নাও, শুনে নাও আমার কথাটা, তুমি শুনে নাও।
ম্যাডাম, ম্যাম ম্যাম, আমার কথাটা শুনুন।
হ্যাঁ বলো।
আমার একটা কথা, এবার থানার থেকে ফোন করেছে, কি বৃত্তান্ত কি বিষয়ে সেটা তো আমাকে তো আমার তো জানা তো দরকার। আমি অবশ্যই আমি সাহায্য করছি, আমি বলছি না আমি সাহায্য না না, ওটা আমাকে কিন্তু একবারও থানার থেকে একবারও বলেনি।
তোমাকে তো বলা হয়েছে, তোমার থানা তো এত কথা বলে না, তার মধ্যে এখানকার ভাষা আলাদা, এখানে তো বুঝতে হবে। তাও তুমি হিন্দিতে বলতে বলেছো, যতটুকু উনি পেরেছেন হিন্দি বলেছেন। অ্যাকচুয়ালি তো ওনারা তো হিন্দিটা এখানে অ্যালাউই করে না,
আচ্ছা।
তুমি তো সেটা তো জানো। তো সে জায়গায় দাঁড়িয়ে থেকে আমার কথা হলো কি, আমি তো তোমাদেরকে বলছি যে তোমাদেরকে ফুল সহযোগিতা করব, কারো গায়ে কোনো টাচ হবে না এবং কোনো রকম কোনো অসুবিধা হবে না। দুজনাই মায়ের সন্তান, দুজনাই সুস্থভাবে, একজন সন্তানকে ফিরে পাবে, সন্তান মাকে ফিরে পাবে, আর তুমি তোমার মায়ের সন্তান সুস্থভাবে থাকো, আমি এটাই চাই।
আচ্ছা,
তার জন্য আমি সহযোগিতা করব। আমাকে, আমি দেখো ভাই, আমি টেটিয়া, কিন্তু আমি মানুষকে প্রথমে এক নয়, আমি 4-5 বার সুযোগ দেব। যদি সেই সুযোগটা যদি সে কাজে না লাগাতে পারে, সে তার ডিসক্রেডিট, আমার নয়। আমি তাকে সুযোগ দিচ্ছি, তুমি সুযোগ নাও। যদি কোনো রকম টাচ হয়, তুমি আমার কলটা রেকর্ড করো। তুমি আমাকে যে মুহূর্তে যেটা বলবে তুমি, আমি সেটাই করব। তুমিও নদিয়ার, আমিও নদিয়ার।
নদিয়ার কোথায়?
আছে নদিয়ার।
আমি কি
তুমি আমাকে চেনো, আমি নাম বলবো না আগে, তুমি আমাকে দেখো, দূর থেকে দেখো, তুমি দূর থেকে দেখে নাও আগে আমাকে চিনতে পারছো কিনা। যদি চিনতে পারো আসো, আমি তোমাকে বলছি দিদি হিসাবে, কোনো ম্যাডাম হিসেবে নয়, আমি তোমাকে সম্পূর্ণ সহযোগিতা করব এবং তোমার গায়ে কোনো টাচ পর্যন্ত করতে দেব না পুলিশকে। পুলিশের সহযোগিতা নিতাম না যদি তোমাদের কাছ থেকে পুরো সহযোগিতা পেতাম।
আচ্ছা, আমি কি
তুমি আমাকে চেনো, আমি নাম বলবো না এখন। তোমার এলাকার সবাই চেনে আমাকে।
আমার এলাকা বলতে আমার বাড়ি কোথায়?
তোমার বাড়ি কোথায় আবার? তোমার বাড়ি আমাকে জিজ্ঞাসা করছো? এত দূর কর্ণাটক পর্যন্ত এখানে এসে এত কিছু হয়ে গেল, আর তোমার বাড়ি আমার জানতে কত টাইম লাগবে বলো?
না, সে অবশ্যই দিতে পারবে না, সেটা বড় কথা না।
তাহলে নিশ্চয়ই চিনি বলেই বলছি, তো দিদি হিসেবে ডেকেছি, কোনো ম্যাডাম হিসেবে নয়। হ্যাঁ, আমি যখন কাজ করছি তখন তো অবশ্যই ম্যাডাম, কিন্তু এখন আমি তোমার সাথে দিদি ভাইয়ের কথা হচ্ছে। আমি তোমার কোনো প্রবলেম হোক আমি চাই না। তুমি
বর্তমান আমি তো হেব্বালে থাকি, শোনেন, আমি হেব্বালে থাকি। আমি হেব্বাল থেকে আমার যেতে তো সময় লাগবে, আর জানেনই তো ব্যাঙ্গালোর।
আসো, কোনো অসুবিধা নেই, তুমি বলো, আমি গাড়িতে রয়েছি, তুমি যা বলবে আমি সহযোগিতা করব। যদি বলো দিদি তুমি থানার সামনে থেকে একটুখানি আপনি সরে আসুন, আমি থানাতে যেতে চাইছি না এখন, আগে আপনার সাথে কথা বলবো 1:1, কেউ থাকবে না সাথে, আমি 1:1 তোমার সাথে কথা বলবো।
হ্যাঁ, ওকে বলেছি, বুঝলে তো, যে তোমার একটা ছেলে আছে ফিরিয়ে দাও, ফিরাইনি।
আচ্ছা,
আমি সম্পূর্ণ, তুমি যে যে বলবে অপশান দেবে, ঠিক আছে, যে অপশানে কোনো ক্রাইম বাবলি মুখার্জি করবে না সেই রকম অপশান তুমি দাও আমাকে, আমি তোমার জন্য আছি, তোমার নয় তোমাদের জন্য আছি।
আপনার নাম বাবলি মুখার্জি?
ইয়েস, আমার নাম বাবলি মুখার্জি, চিনতে পেরেছো তো?
হ্যাঁ, অবশ্যই চিনতে পেরেছি।
তাহলে ওই জন্যই বললাম ভাই, তুমি আমার ওখানকার কোনো অসুবিধা নেই, তুমি চলে এসো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। বিশ্বাসটা 100% নয়, 1000% বিশ্বাসটা করতে পারো, তুমি আসো, আমি কোনো প্রবলেম তোমার হবে না,
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে? 4 রাত 4টে রাত জেগে জেগে এই ভাই এসেছি বাইকারে, আসো আসো, ঠিক আছে, ঠিক আছে বাবলি দিয়ে আসো, আসছে, ঠিক আছে বাবলি দিয়ে আমি আসছি আসছি। ও
কত মিথ্যে কথা বলছে,
আমার কান টান দিদি ভাই দেখো শুধু।
কত জায়গায় ঘোরাচ্ছে।
হ্যাঁ,
একবার মানে কোথা, এটা হেব্বাল বললো, হেব্বালের ওপর দিয়ে তো আমরা এলাম এর আগে।
এটা অন্য জায়গা বললো এখন, ওটা তো বলবে, ওরা বাঁচার জন্য বলবে।
তাহলে ও যখন
আমরা যখন ওই তানিসান্দ্রা দিয়ে বেরোলাম, আমরা বাঁ দিকে এলাম, ডান দিকে গেলে হেব্বাল।
অ্যাকচুয়ালি তো আমরা 3-4 জায়গায় ঘুরলাম, তো ওইটা আমরা ওখানে ঘুরে আসতে পারতাম যদি ও সঠিক অ্যাড্রেসটা দিত, আমরা এখানে চলে এসেছি, ওই জন্য এখানকার থানার হেল্প নিলাম।
ও এখানেই থাকে। ও
একটা মানুষ ভুল করতে পারে, একটা মেয়ে করেছে, একটা ছেলেও করতে পারে, সেটা কোনো দোষ নেই।
কি এদিকে আমার দিকে তাকাও, ছেলে করলে দোষ নয়, তোমার বউর দোষ বেশি।
দিয়ে আমি যখন ওই ছেলেটা, না না, হ্যাঁ সেটা দিন না, দিন না, দিন না, আমি বলছি তো না, ছেলেটাকে, ছেলে বলছে যখন এই আমার শ্বশুর হাতে
ঠাসি একটা চর মারতে পারলে আমি শান্তি পাবো। আমি ঠাসি একটা চর মেরে, অসভ্য মেয়ে
দিয়ে কেন
পায়ে ধরলো
কোথাকার।
ওনারই দেওয়া উচিত।
ফোন করে যে বাবা তুমি নিয়ে এসে ওকে নিয়ে ফিরিয়ে দাও, একটা বাচ্চা ছেলে আছে, ও
কি আমি মেয়ে হয়ে মেয়েকে মারবো, ছেলেকে কেন মারতে যাবো?
ছেলেটা অসুস্থ হয়ে
কিন্তু
না না,
গেছে,
সব শুনলো, 7
আমি তো 11 বছর ভুল বলেছি, 7 বছরের বাচ্চা।
ছেলেটা না, ছেলেটাকে না।
বছরের বাচ্চা আছে, ওকে বলা হলো ছেলেটাকে, আমার শ্বশুর হাতে পায়ে
ছেলেটা অসুস্থ হয়ে গেছে জানো।
এই এই থানার সামনে, থানার সামনে,
ধরছে, না না বলছি আর কি,
জোরে কথা বলো না।
এই আসতে থানার সামনে।
হাতে পায়ে ধরলো, ঠিক আছে, ও তাও ইয়ে করলো না, রিয়াক্ট করলো না। ওর মাকে, ছেলেটার মাকে পর্যন্ত বললো, তো সেটা মা বলছে আমি কি করবো, আচ্ছা আমি কি করবো মানে।
হ্যাঁ মহাদেব, thank you. অনেক আগে থেকে 3-4 দিন ধরে আপনাদের অনেক অগ্রিম শুভেচ্ছা পেয়েছি। আমি এই কারণেই বললাম এখন লাইভটা বন্ধ করা, এখন লাইভ বন্ধ করা যাবে না। চলে এসছে,
জিজু ফুল মুডে আছে রে,
জি জি, পুরো মুডে আছে।
পুরো মুডে।
দোস্তি হয়ে গেছে। ও সঞ্জয় হাটকে যেটা বলছিলাম,
কি করছে এরকম ভাবে,
ম্যাটারটা এটাই, আমার গায়ে জ্বর চলে এসছে।
দেখে গেছে তো একদিকে।
তো ম্যাটারটা হলো এটাই যে 7 বছরের সন্তানকে ফেলে মা চলে এসছে এখানে, আবার সোশ্যাল ম্যারেজ করে বিয়ে করেছে, এখানে না নদিয়াতেই
ওই ব্যাগটা দিন না, পেছনে ছোট ব্যাগটা।
এই জিজুকে বলতো,
করে।
এসি চালিয়ে দেবো, এসি চালিয়ে দেবো।
যখন এখানকার তার জন্য না আমার হাত ঠান্ডা হচ্ছে, কান মাথা গরম হয়ে যাচ্ছে।
জিজুকে বল
হুম, তুমি যাও চিরঞ্জিতকে বলে, দিদি ভাই শঙ্করকে একটুখানি হেল্প করো গা তো, কি বলবে যাও তো, যাও শঙ্কর যাও।
বলে রেখেছি। আমাকে আমাকে
কি
ওই যে বললে,
কি রে,
আরে আমার ব্যথা করছে,
ওই জন্য তো বললাম দিদি ভাই এটা ইনো টিনো ওখানে কি, এই
তুমি এখানে
তুই জল খা আগে, আগে জল খা, আগে জল খা,
এখানে তো গ্যাসের ব্যথা করছে এইখানটায়।
কার শঙ্কর?
হ্যাঁ,
দাঁড়া, ওষুধ আছে আমার।
আরে ওষুধ খাবে না ও, খালি পেট না।
ওই যে জলটা দাও না তোমার পাশে।
জল খা রে আগে জল। কোথায় এখানে জল?
জল আছে তো, জল নেই, সারা গাড়িতে জল নেই।
যা না, বাইক আছে তো, জল নিয়ে আয়।
দেখো জিজুকে জিজ্ঞাসা করো এখানে কোথায় জল পাওয়া যাবে।
হাতে করে কিছু একটা আনছে না, ফোনে কথা বলছে কি জানি।
ফোন ফোন জিজু, पानी पानी मिलेगा क्या?
तुमने बोला अभी मैं रिकॉर्ड नहीं किया, देखो
वो मैंने
सुनो
वेस्ट बंगाल से केस आया है। किसका? वेस्ट बंगाल से।
जी पानी लाओ जी, पानी लाओ।
आ रहा है
उसको दर्द हो रहा है पेट में, उसको बाइक में जाओ।
देखा। हेलो भैया, भाई उधर आगे से पानी ले लो,
हाँ हाँ ওখানে ইয়ে চলছে।
ले लो। और एक भी रिकॉर्डिंग है
हाँ हाँ मैं ले लूंगी सब, ठीक है। मैंने अभी मेरा दिमाग अभी खराब है ना।
अभी उसको फोन किया तो सर अभी पता चल गया मुझे, मैं आ रहा हूँ बोला मुझे।
हाँ हाँ मुझे पहचान गया Bablii Dii, मैं आ रही हूँ। ओके आ रहा हूँ।
आ रहा हो।
अच्छा अच्छा, হিন্দি শিখে যাবো।
এটা আমিও করি, এটা আমিও করি।
হ্যাঁ
तू खाना खाई, हम खाना खाए।
ও আচ্ছা, পরে বলছি, পরে বলছি, খালি গুলিয়ে যাচ্ছি, যে যখনই বলতে যাচ্ছি তখনই হচ্ছে। যাই হোক, আপনাদের ভালোবাসা আশীর্বাদে হ্যাঁ এতটা পথ জার্নি করে যেটা এসেছিলাম, ভগবান তো অবশ্যই আছে, আমি ঈশ্বর বিশ্বাসী, আর আমি অন্তর দিয়ে কাজ করি। আমাকে ভিকটিম বোনটি আমি বলবো পরে, আজকে যে কথাটা আমাকে বলেছে ভীষণ হার্ট করেছে আমাকে, কারণ যাদের জন্য আমি এত করি তারপরে তারা হার্ট করে আমাকে, আমার তো কোনো কাজের ত্রুটি থাকে না না, তারপরেও যখন কোনো একটা কথা তারা যদি সেই রকম বলার আগে 10 বার না ভাবে তখন ভীষণভাবে আঘাত পাই। সেই আঘাত থেকেই প্রচণ্ড দিমাগ আজকে খারাপ হয়েছিল। তো যাই হোক, ঈশ্বর আছে, মহাদেবকে ডেকেছি, মহাদেব আছে, মানুষের ভালোবাসা আশীর্বাদ আছে। আজকে যবের থেকে আসবো শুনেছি সবাই আমাকে আশীর্বাদ করেছেন, ভালোবেসেছেন, ধন্যবাদ জানাচ্ছি না সকলকে, শ্রদ্ধার সাথে অনেক অনেক ভালোবাসা এবং গুরুজনদের প্রণাম, ছোটদের অন্তরে অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। সঙ্গে থাকো,
ধরতে হবে, ধরতে হবে, ধরতে হবে।
এইভাবেই সঙ্গে থাকলে আমি এইভাবে মেন্টাল সাপোর্ট পেলে হাজার হাজার মানুষের পাশে এই একদিনে কাজ করতে পারবো, যেটা বছরকে বছর লেগে যায় কোর্টে, বছরকে বছর কোর্টে চলার পরও, মামলা সব জায়গায় যাওয়ার পরও, ঠিক আছে, থানা পুলিশ কোর্ট কাচারি নেতা মন্ত্রী সব করার পরও যখন আমার কাছে আসে মাত্র 1 থেকে 2 দিন, খুব জোর 3 দিন কঠোর পরিশ্রম করে এক একটা মানুষকে এক একটা নতুন আলোর দিশা দেখাচ্ছি, এবং সেটা কিন্তু আমি দেখাচ্ছি না, ঈশ্বর দেখাচ্ছেন, তাদেরকে আমি মাধ্যম।
কোথায় যাচ্ছি?
আর আমরা কিন্তু সরলে চলবে না, সরলে চলবে না তো
হ্যাঁ, ওখানে রাখা যাবে না,
কি করে করবো? ফোন ধরতে বলছো
ওখানে রাখা যাবে না, এটুকু বলবো, জিজু সরিয়ে দেবে।
जीजू? अभी तो वो लोग थाना के सामने आएगा ना।
वहाँ लगा लो आराम से पीछे।
नहीं, मैं तो उसको ढूंढूंगी ना।
हाँ आएगा, ऐसे ही आएगा। ऐमन डोसे खाओगी?
नहीं।
এই চিরঞ্জিত, পেছনে দেখ,
हाँ, लेमन राइस, लेमन राइस
পেছনে দেখ,
पीछे जाओ, खाली है, जाओ पीछे
যাও যাও যাও।
क्यों उधर खराब, क्या खराब था उधर?
দেখতে বলছি তো,
ওইখানে তো ভালো ছিলাম গো, আমরা ওখানেই তো ভালো ছিলাম, দেখতে পারতাম। জিজু তো খাবার জন্য বলছে, খাবারটা তো তোমরা এসেও দিতে পারবে। হ্যাঁ, তা আমরা দেখবো না।
বলছি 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 কি প্রবলেমটা বলছি,
যাও, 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 যাও,
প্রবলেমটা বলছি তারপর
इसको एक ठंडा दो।
ব্যাস ব্যাস ব্যাস, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, আর একটু যাও, একটু যাও, একটু
একটু যাও, একটু যাও।
এই ওকে ঠান্ডা জল দে।
যাও, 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 ব্যাস।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ও ঠান্ডা জলটা কই?
ব্যাগটা দাও না ওষুধের।
ওই ওকে ঠান্ডা জল, ঠান্ডা জলই খাওয়া ওকে।
क्या चाहिए तुम्हें?
उसको ठंडा पानी तो गैस उतरेगा।
ওই জায়গায় है ना, এসে ওরা ঝামেলা করে, এর জন্য জিজু পাঠিয়ে দিল।
तुमको ये लेमन राइस चाहिए?
ঠিক আছে, সেটা তো আমি জানি না, আমাকে সেভাবে বলতে হবে, আমি কি করে জানবো?
नहीं, कुछ भी नहीं चाहिए बाबा, ये सब और भी एसिडिटी होता है।
क्या चाहिए?
না, এখন আর কোনো ব্যাপার
এই তুই ঠান্ডা জল খা।
কে থাকার দরকার নেই। এখন তোমরা সহযোদ্ধা, এখন তোমরা কোনো ওখানকার ছেলে পেলে নও। এটা তোমাদের, এটা ধরে নাও তোমাদের প্রফেশন, প্রফেশনাল হও।
এই ঠান্ডা জল ওকে দে না রে। কোথায়?
এখানে নেই তো।
আরে ওর হাতেই তো বোতলটা, দুটো বোতল কেনা হলো তো।
কার হাতে বোতল? দাও জলটা শঙ্করকে দাও,
দিলাম তো, একটা বোতল তো দিল।
না, ওটা আমি খাচ্ছি না, আমি আর ও খাবো।
দিদি ভাইকে দিয়েছে, এটা শঙ্করকে দাও, ও পেটে ব্যথা করছে।
কেন?
हेलमेट किधर है?
হ্যাঁ, उधर ही है।
हेलमेट
লেখাও।
नहीं नहीं आ रहा है, थोड़ा आगे जाके आता हूँ।
ওই তো ওই পারে দাঁড়িয়ে আছে, ওই তো দেখা যায়।
বলছি ওই ওই তোমার ভাসুরের ফোনটা, ভাসুর না দাও, দেওরের ফোনটা আমাকে দিয়ে যাও,
দেওর দেওয়া ফোনটা তো ওর কাছে আছে।
ফোনটা আমাকে দাও।
আরে ফোনটা ওর কাছে আছে বলছে, এর কাছে নেই।
আরে বলছি দেওরকে বলে ফোনটা আমাকে দাও, আমার কাছে ফোনটা দাও।
কোনো কিছু খাবো না, আগে কাজ হবে তারপরে। কি হয়েছে, প্রবলেমটা কি হয়েছে?
ওটা আবার অন্য ফোনে আবার ব্যস্ত, কোন কাকে ফোন করছে? ও আমার না সব চিন্তা চিন্তা আমি পাগল হয়ে যাবো।
এই ওকে ঠান্ডা জল খেতে বল, গ্যাসটা নেমে যাবে।
কে ভয় পাচ্ছে? এদিকে আসো।
তুমি তোমার কাজ করো,
তাহলে তোমরা দূরে সরে যাও, দূরে সরো তাহলে তোমরা।
তুমি তোমার কাজ করো, আমি বলছি তো।
কিছু না, এমনি কথা বলছি।
জিজু কোথায় গেল?
করতে পারছি না, ফোনটা
খাবার কিন্তু
খাবার আনতে গেল।
তো কোথায় রেখে ফেলে দিয়ে গেছে রে।
আর বাড়িতে গিয়ে কখন রান্না, এই খা,
আমি কিন্তু কিছু খাবো না। না, আমি মুড়ি টুড়ি খেয়ে নেবো।
ও আবার কাকে ফোন করছে?
ওই দিদি,
উফ, আমার না পাগল করে দেবে তো।
কখন ওখানে রান্না হবে, কখন খাওয়া হবে।
আমার ফোনটা এঙ্গেজ রেখেছো কেন? কি ব্যাপারটা কি? কাকে ফোন করছে?
এদিকে হাত ইশারা, ওকে ডাকো তো দাদা,
দাদাকে, দাদাকে
হ্যাঁ, আরে ভাই ফোন দাও, এখন কেন এঙ্গেজ রেখেছো? এখন কি বাড়িতে কথা বলার টাইম?
ওই দাদা টেনশন করছে না, ওই জন্য ফোন করছি।
না, এখন টেনশন করলে হবে না, ওর ফোন থেকে ফোন করবে।
দাও দাও ফোনটা
ফোন দাও।
কাকে ফোন করবো?
দাও। ওই দেখো তোমার ফোনটা দাও।
কাউকে ফোন করতে না, ফোনটা দিন।
ও
কোন কত লাস্ট নাম্বারটা জানো?
তার ছেলেটা
লাস্ট নাম্বার বল, আর কিছু বলতে হবে না।
এই তো আননোন।
ঠিক আছে, থাক।
আমার শ্বশুর বলেছিল হাতে পায়ে ধরার মতো, চুপ কর, তুমি কথা বলবে না, চুপ। আমি যখন কথা বলছিলাম তুমি তোমাকে বলেছিলাম কি তুমি,
আমাদের সামনে ওপেন কথা বলেছিল, আমার সামনে ওপেন কথা বলেছিল ফোনে যে
দুজনকে দু সাইডে রেখে মধ্যিখানে তুই যা, কোনায়
হ্যাঁ
আমার ফিরিয়ে দিতে হবে এখন, আজকে
কোনায় ঢুকে গিয়ে
ঠিক আছে,
রাতে যেখানে আছে
লাভ নেই।
আমার শ্বশুর হাতে হাতে পায়ে ধরেছিল।
তার থেকে ফিরিয়ে দিতে হবে।
আপনার নাম
রিঙ্কু হোর, রিঙ্কু হোর, হোর হোর হোর,
একটু জোরে বলবেন। রিঙ্কু ঘোষ। হ্যাঁ, আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
রসুলপুর,
আপনি কোথায় এসেছিলেন?
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর। কার সাথে এসেছিলেন?
একাই
একাই এসছেন। এখন আপনি কার সাথে যাচ্ছেন?
হাজবেন্ডের সাথে।
হাজব্যান্ডের সাথে। হাজব্যান্ড সাথে যাচ্ছেন যে, আপনি স্বইচ্ছায় যাচ্ছেন তো?
হুম, স্বইচ্ছায় যাচ্ছে।
নিজের ইচ্ছায় যাচ্ছেন তো? স্বইচ্ছায় যাচ্ছেন। তা আপনার কোনো প্রবলেম নেই আর?
না।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ হোর।
জোরে।
অভিজিৎ হোর।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বর্ধমান রসুলপুর।
আপনি বাবলি মুখার্জি ম্যাডামের কাছে কী নিয়ে আবেদন জানিয়েছিলেন?
আমার বউ মিসিং হয়েছিল, ঠিক আছে, তাকে খুঁজে দেওয়ার জন্য আমার ছেলের কাছে ফিরিয়ে দেওয়া ছিল।
হ্যাঁ, ফিরিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ,
তা আপনি ম্যাডাম কোথা থেকে খুঁজে আপনাকে বউ হাতে তুলে দিল?
ব্যাঙ্গালোর, কর্ণাটকের ব্যাঙ্গালোর থেকে খুঁজে আমার হাতে ইয়ে করলো।
আপনার হাতে আপনার স্ত্রীকে দিল।
হুম হুম।
তা এখন আপনার কোনো আর আবেদন আছে?
না, আবেদন আর কিছুই নেই।
আপনার যেই আবেদন করেছিলেন সেই আবেদন অনুযায়ী আপনি আপনার স্ত্রীকে ফিরে পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তা আপনি স্ত্রীকে জিজ্ঞাসা করেছেন স্বইচ্ছায় যাচ্ছে নাকি?
হুম হুম।
স্বইচ্ছায় যাচ্ছে।
এখানে ম্যাডাম কোনো জোর করেনি তো?
না না, ম্যাডাম কিছু জোর করেনি। ওই ছেলের কাছে ফিরতে চায়, আমার কাছেও ফিরতে চায়। ফোনেও বলেছে বা এখানেও আমার সঙ্গে কথা হয়েছে যে ফিরতে চায়। ঠিক আছে।
আপনার নাম?
অভিজিৎ হোক।
এদিকে তাকান। বলছি আপনার নাম?
আমার নাম বুলবুলি হোর।
হ্যাঁ, বুলবুলি হোর।
বুলবুলি হোর। হ্যাঁ, আমি বর্ধমান রসুলপুর থেকে এসেছি।
আপনি কোথা থেকে এসছেন? কোথায় এসেছিলেন?
আমি বাবলিদির কাছে এসেছিলাম, বাবলি মুখার্জি ওনার।
হ্যাঁ, বাবলি মুখার্জি কি আবেদন নিয়ে গেছিলেন?
আমি আবেদন নিয়ে গেছিলাম যে আমার দেওরের বউকে পাওয়া যাচ্ছিল না, মানে উনি একজনের সাথে চলে গেছিলো, তো তার কাছ থেকে উদ্ধারের জন্য আমি এসেছিলাম
এখন বাবলি মুখার্জি ম্যাডাম কোথায় এসে খুঁজে আপনার দেওরের বউকে হাতে তুলে দিল?
ব্যাঙ্গালোর থেকে।
ব্যাঙ্গালোর থেকে হাতে খুঁজে কতক্ষণ ধরে খুঁজছিল?
হ্যাঁ, মোটামুটি তাও দুপুর দুপুর বলবো না, 3টের পর থেকে মোটামুটি আমরা এখন কটা বাজে
কটায় পেলেন আপনার ননদকে?
দেওরের বউকে এখন কটা বাজছে?
হ্যাঁ, দেওরের বউকে কটায় পেলেন? এখন বাজে 1টা 20।
হ্যাঁ, 1টা 20-তে পেয়েছি।
1টা 20-তে, রাত 1টা 20-তে আপনারা পেয়েছেন।
হ্যাঁ পেয়েছি। হ্যাঁ
আপনি জানেন তো যে স্বইচ্ছায় যাচ্ছে আপনার দেওরের বউ?
হ্যাঁ হ্যাঁ, দিদি যে এতটা মানে করেছে, সাফার করেছে, তার জন্য দিদিকে অনেক ধন্যবাদ।
আপনাদের আবেদন অনুযায়ী বাবলি মুখার্জির কাছে যেই আবেদন নিয়ে গেছিলেন সেই আবেদন অনুযায়ী কাজ পেয়েছেন আপনারা?
অবশ্যই
100% পেয়েছেন?
100%।
আপনাদের কোনো আর কি আবেদন নেই কোনো?
না, কোনো অভিযোগও নেই দিদির প্রতি। আর দিদির কাজ, দিদি অক্লান্ত পরিশ্রম করে যে আমাদের যে কাজ করে দিয়েছে, মানে তাতে আমরা সত্যি খুব খুশি।
আপনার নাম?
আমার নাম বুলবুলি হোর।